আবারও রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে এক গৃহবধূর। উদয়পুর মহকুমার খিলপাড়া আমতলা এলাকায় গৃহবধূর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে। মৃতার নাম শাবনুর বেগম। স্বামী হাসান চৌধুরী জানান, সকালে দড়িতে ফাঁস লাগিয়ে দেয় শাবনুর। মৃতার বাবা শাকিন মিয়ার অভিযোগ, জামাই নেশাগ্রস্ত ছিল এবং মেয়েকে শারীরিক ও মানসিক নির্যাতন করত বলেও অভিযোগ। পুলিশ হাসান মিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পুলিশ হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Sonali Tripura News.
কত ডাক্তার কবিরাজ পাওয়া যায় গো, আমার সোনার দুর্গা নাতিন গো, আমার সোনার দুর্গা নাতিন গো। রাস্তার লগে বাড়ি থাকিয়া আমার নাতিন কেমনে শেষ হইল গো, আমার সোনার দুর্গা নাতিন গো, এই নাতিনের লাগিয়া এই দুনিয়ায় একদিকে, আমার নাতিন একদিকে গো।
আমরা এক লগে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে সেটা আবার কি আমি তোরা মোবাইল টোবাইল টিপছিলাম, টিপা সেটা এরপরে 12টার দিকে শুইছি। আর মেইন হইছে আমরা হচ্ছে একটু টকজক হইছিল, টকজক কিতা লইছে, এই সোশ্যাল মিডিয়া তখনকার সবাই ট্রেন্ড চলে, ভিডিও মিডিও সারি দান টিদান করে। তো অনেক সময় রাত্রে ফোন টোন I, এই ইটা নাই, ফেসবুকে আইয়ে দেয়। তো কিছু কমেন্ট টমেন্ট ইতা লই একটা টকজক হয়েছিল হালকা, অতি দূরে। এরপরে আমি মোবাইল টোবাইল টিপা সেরে আমি শুইয়া গেছি, শুইয়া তো আর ঘুমাই গেছি, আবুরে লইয়া এসে পেচ্ছাপ টেচ্ছাপ করাই সেটা। এরপরে আমি হঠাৎ সকালে 6টা 5-10 হইব বা 6টার দিকে হইব, আমি ঠিক করে দেখছি না। এমন টাইমে উঠছে সেটা দেখি মানে ঝুলিয়া রইছে, আবুর একটা ঢুলনি আছিল, ঢুলনিটা নামাইয়া এটার ভিতরে ঝুলিয়া রইছে উন্না দিয়া সেটা। তাই আমি হঠাৎ করে আমি কই, কিতা না কিতা, আমি মনে হচ্ছে অখন গাছে কোনো কিছু। লগে লগে এটা কাটটা সেটা নামাইছি, নামাই সেটা এবার কাটতে সময় সবাই ডাক দিছি, চিল্লি দিছি। তো লগে লগে নামাইছি, নামাই সেটা আবার কি মাথা টাথা ডলতে আছি, মুখে মা জল টল মারছে, আমি হাতটা ডলতে আছি, তারা এসে সেটা সেন্স নাই, মারা গেছে।
আপনার নাম?
হাসান চৌধুরী।
আপনার স্ত্রীর নাম?
শাবনুর বেগম।
কত বছরের বাচ্চা আপনাদের?
আমাদের 2 বছর 7 মাস।
2 বছর, মেয়ে না ছেলে? মেয়ে। তো এই হঠাৎ এই ফেসবুকে তোমার স্ত্রীর কি সন্দেহ হইতো?
সন্দেহ মন্দেহ এমন কিছু না, ফোন টোন আইতো দিতে একটু টকটক। আমি এতদিন বাড়িতে আসছিলাম না, আমি এই আসছিলাম, বাইরে আসছিলাম, একটা ইতানে আসছিলাম। তো আমি বাড়িতে আইছি কোনো সপ্তাহখানেক হইব, 5-6 দিন হইব। আইছিলাম আমি বাড়িতে, বাইরে ছিলাম না, বাড়িতে দোকান দোকান থাকতাম, বাইরে থাকতাম।
আপনার শ্বশুর বাড়ির লোকজন তো অভিযোগ করছে আপনি মার্ডার করেছেন, কি বলবেন?
দেখুন, আমি এটা তো আমরা প্রশাসন আছে, আইন কানুন।
তোমাদের পারিবারিক কি কোনো ঝগড়া টগড়া প্রায় সময় লেগে থাকতো?
স্বামী স্ত্রীর ভিতরে তো টুকটাক এমনি ঝগড়া থাকতো, এটা এমন কোনো কিছু না, লগে লগে আবার সব কিছু ঠিক হয়ে যেত।
সকাল প্রায় 7টার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে খিলপাড়া আমতলার মধ্যে একজন মহিলার হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে। মহিলার নাম শাবনূর বেগম, 26 বছর বয়স, এবং হাজব্যান্ডের নাম হাসান চৌধুরী। তাদের বিয়ের প্রায় 3-4 বছরের মধ্যেই মহিলা আজকে আত্মহত্যা করলো, আর ওদের 2.5 থেকে 3 বছরের একটা বাচ্চা আছে। এখন আমরা মোবাইল ফরেন্সিক টিমকে বলেছি অ্যাটেন্ড করতে, অ্যাকর্ডিংলি যেটা হয় এটা আগে জানা যাবে।
তার মধ্যে কি হাজব্যান্ডকে কি কোনো অ্যারেস্ট টেরেস্ট করা হয়েছে আপনাদের?
হাজব্যান্ডকে এখন আমরা অ্যারেস্ট করিনি, কিন্তু ডিটেইন করা হয়েছে, কাস্টাডিতে নিয়েছি।
সন্দেহ কেমন হয়েছে? এটা কি মার্ডার না নিজে ফাঁস?
না, মার্ডার বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত কাজ সামনে আসেনি। এমন কোনো যদি ফাউল প্লে থাকে, প্রথম ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশনে যদি এরকম কোনো কিছু পাওয়া যায়, অ্যাকর্ডিংলি ইয়ে করা হবে। এখন পর্যন্ত যেটা সামনে এসছে যে মহিলা আজকে হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে, আর আমরা বডি চেক করেছি। এখানের মধ্যে প্রিমা ফেসি আমরা যেটা পেয়েছি যে লিগেচার মার্ক আছে ওনার গলার মধ্যে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।